ভগবান শ্রীকৃষ্ণের বাণী ও উপদেশগুলি ভগবত গীতা থেকে নেওয়া হয়, যা একটি পবিত্র হিন্দু শাস্ত্র। এখানে ভগবান শ্রীকৃষ্ণের কিছু মূল বাণী ও উপদেশ তুলে ধরা হল। এক, কর্ম করো, ফলের আশা করো না। কর্মণ্যেবাধিকরস্তে মা ফলেষু কদাচন। তোমার কাজ করো, কিন্তু কখনো ফলের আশা করো না। দুই, আত্মা অবিনশ্বর। ন জায়তে ম্রিয়তে বা কদাচিৎ। আত্মা কখনো জন্ম নেয় না, কখনো মরে না। আত্মা অবিনশ্বর। তিন, যোগ ও ধ্যান। ধ্যানে সংলিত ধৃতিযোঃ সমাহিত মনামন। যোগ ও ধ্যানের মাধ্যমে মনের সংযম করো। চার, সমত্ব। সমোহং সর্বভূতেষু ন মে দ্বেষ্যোস্তিন প্রিয়। আমি সকল জীবের প্রতি সমান, কারো প্রতি আমার বিশেষ প্রেম বা বিরাগ নেই। পাঁচ, ভক্তি ও বিশ্বাস। মামেকং শরণং ব্রজ। একমাত্র আমারই শরণাগত হও। ছয়, স্বধর্ম পালন। স্বধর্মে নিধনং শ্রেয় পরধর্ম ভয়াবহ। নিজের ধর্ম পালন করাই শ্রেয়, অন্যের ধর্ম পালন করলে ভয় থাকে। সাত, দুঃখ ও সুখে সমান থাকো। দুঃখেষু অনুদ্বিগ্নমনা সুখেষু বিগত স্পৃহ। দুঃখে বিচলিত হও না, সুখে আসক্ত হজ না। আট, আত্মনির্ভরশীল হও। উদ্ধরেদ আত্মনাত্মানং নাত্মানমবসাদয়েত। নিজের দ্বারা নিজের উন্নতি করো, নিজেকে অবনত করো না। নয়, নিষ্কাম কর্ম। নিষ্কাম কর্মফল সংযোগাত। কর্মফল থেকে মুক্ত হয়ে কর্ম করো। দশ, মৃত্যুভয়ের মুক্তি। মৃত্যুর্মা অমৃতং গময়। মৃত্যুভয় থেকে মুক্ত হয়ে অমৃতত্বে পৌঁছাও। এগারো, অহংকার ত্যাগ। মমেবংশ জীবলোকে জীবভূত সনাতন। সব জীবই আমার অংশ, অহংকার ত্যাগ করো।
বারো, বুদ্ধিযোগ। বুদ্ধি যোগম উপাশ্রিত্য। বুদ্ধি যোগের মাধ্যমে জ্ঞান লাভ করো। তেরো, মোহ ও মায়া থেকে মুক্তি। মায়া ও মোহ নিমিত্তম। মায়া ও মোহ থেকে মুক্ত থাকো। চৌদ্দ, ক্ষমা ও সহিষ্ণুতা। ক্ষান্তিরম সহিষ্ণুত্বম। ক্ষমাশীল ও সহিষ্ণু হও। পনেরো, অহিংসা পালন। অহিংসা সত্যম অক্রোধ। অহিংসা, সত্য এবং অক্রোধ পালন করো। ষোলো, ইন্দ্রিয় সংযম। ইন্দ্রিয়ার্থেষু বৈরাগ্য। ইন্দ্রিয় সংযম পালন করো। সতেরো, ধর্মের প্রতিষ্ঠা। ধর্ম সংস্থাপনার্থায়। ধর্মের প্রতিষ্ঠার জন্য আমি যুগে যুগে আবির্ভূত হই। আঠারো, জ্ঞানের মাধ্যমে মুক্তি। জ্ঞানেন তু কৃতস্নম। জ্ঞানের মাধ্যমে সব পাপের বিনাশ করা যায়। উনিশ, সত্যগুণের বিকাশ। উদ্ধরেদ আত্মনাত্মানম। সত্যগুণের বিকাশ করো। কুড়ি, ঈশ্বরকে সর্বত্র দেখো। ঈশ্বর সর্বভূতেষু হৃদ্দেশে অর্জুন তিষ্ঠতি। ঈশ্বর সকল জীবের অন্তরে অবস্থান করছেন, এটা উপলব্ধি করো। এই উপদেশগুলি মানব জীবনের বিভিন্ন ক্ষেত্রে প্রয়োগ করে সুখ, শান্তি এবং আধ্যাত্মিক উন্নতি অর্জন করা সম্ভব।